বারোটা সাড়ে বারোটা বাজে, এ সময় তো সবে ঘুমে, কারণ নাই। সে জায়গাতে হঠাৎ এ বাড়িতে সিকি দুয়াই শুনে ক্যাচ কেচি শুনে যায়, তো হোতারই হুতি রয়েছি সাই কি খবর শুনে যায়। পরে কোন আর বাতি যাবো ডাকতেছে, শাশি গো শাশি, শাশি গো শাশি, ফিয়ারে এভাবে বাঁধিয়ে যে ফিয়ারে মারি লেছে, আইন না গো আনারা বাড়ি আইন বাড়ি I I ঘরে ঢুকলাম। ঘরে ঢুকি সাইডে বাবারে মনে দেখবার মতো না, তার মুখ বাঁধা, তার হাতের পাদনটা এভাবে বাঁধা, আপনার ঠ্যাং দুনান বাঁধা, সেই সরকারা উলঙ্গ, মানুষ কইবার মতো আর এটার প্রশ্ন নাই।
জি।
এই অভাবে দেয় তাড়াতাড়ি করলাম, তোরা কোনো রকম ডাক না দে, ডাক না দে, তোরা ডাক না দে, মানুষ আইতে আসছে, ডাক না দে, ইয়ার পরে যা না চইব।
আম- আমরা আমরা তো অনেক কিছু জানছি যে এখানে ওনার শরীরে নাকি আগুনও দেওয়া হয়েছে বা আগুন লাগ
এবারে উপরে গারু দে, হ্যাঁ আগুন তো দিচ্ছে, আগুন চারিপাশে দিয়ে কাপড় চোপড় দিয়ে তার গার মাঝে আগুন দিয়ে দিচ্ছে। আগুন দেওয়ার মাঝে হের হয়ে গিয়ে কেন হুফার হুফানের আওয়াজ শুনি এই উড়িয়ে আসে, উড়িয়ে আই শিক্ষিত শুনতে হুতুর হুত টাকা বাড়ি আসে, বাড়ি আই ইগে তো পানি লই ফুতলো মানুষ ন, আগে গেছে আগুন নিবেব, যাই হিগে গারু দিয়ে পানি দিছে, আর সাইডে হিতিরি দেয়া যায়, প্রথম হিতিরি দেয়া জানো। এবার হিগে বাড়ি এক তোরা যা যেতেন না ঘর, পিয়ার অবস্থা শেষ। এবার হরে জালেরা গেছে, যাই এভাবে গেছে, হরে হিতিরে ছবি উঠেছে, ছবি উঠানোর পরে আমরা গেছি, যাই আবার আমরা তোরা কাপড় দিই গান মাঝে, তোরা এভাবে রাখছিস কিলে, কোন আগে আমরা ফটো উঠাই, আগে ফটো উঠাইস কাপড় দে আগে। তো হরে কাপড় চোপড় দেওয়ার পরে এতিরে গিয়ে আর পুলিশ আইসে, পুলিশ আওয়ার পরে হ্যাঁ তারা চাই চিনতে তো ইতিরে উপরে তুলছি, তুলি তো ইতিরে কোনো রকম করছে।
ওরা কিন্তু আমাদের থেকে কেস নেয় না, বিকেল চারটার পরে কেসটা নিছে।
বুঝছি। আচ্ছা যাক।
এ পর্যন্ত অন বাবা হেরিতে করছে, হেই আঙ্গু হুতুরবো অন হুতুর পরে করছে, আঙ্গুরদের সামনে করতো না বা আঙ্গু কোনো আঙ্গ ঘটনা আঙ্গ আর উপর যাইতো না, এটা গ্যারান্টি নেই, এটা গ্যারান্টি নেই।
এরা সম্পূর্ণ মহিলারা মহিলারা করছে।
আপনারা তদন্ত করি ব্যাগ গান ঠিক করি আপনারা এটার বিচার করবেন, যেমনি হোক এটার বিচার চাই।